নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমনভাবে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে, বজ্রঝড় এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার মধ্যে থাকতে পারে, কিছু জেলায় নাও থাকতে পারে এবং বাংলাদেশের মধ্যে কিছু জায়গায় থাকবে, কিছু জায়গায় থাকবে না এবং এরই সাথে কিন্তু আমাদের আসামের ওপরও কিছু জায়গায় থাকবে, কিছু জায়গায় থাকবে না এবং উত্তরবঙ্গেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। তো কবে থাকতে পারে এই পরিস্থিতি তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে এবং কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো এবং এর সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো, আলিপুর আবহাওয়া দপ্তর কি সতর্কবার্তা জারি করছে তাও কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট নেই। বলা হচ্ছে একটি নতুন পশ্চিমীঝঞ্ঝা রয়েছে যেটি ন তারিখ থেকে প্রভাব ফেলবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে এবং তার সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, মাঝারি বৃষ্টি এবং হালকা বৃষ্টি থাকবে, তুষারপাতের সম্ভাবনা থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদে নয় থেকে এগারো তারিখ, উত্তরাখণ্ডে এগারো তারিখ এবং এরই সাথে একটি ঘূর্ণাবর্ত থাকবে উত্তর উত্তর পূর্ব ভারতবর্ষে এবং আসাম তার সংলগ্ন এরিয়ায়, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু বিহারে থাকবে আট তারিখ। এবং এর সাথে বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকবে যেটা আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে থাকবে সাত ও আট তারিখ। এবং এখানে বলা হয়েছে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে এবং দিল্লিতে আগামী চব্বিশ ঘন্টা। এবং এখানে তাপমাত্রার পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে অনেকটাই বড় আপডেট দেওয়া হয়েছে। তো এখানে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, যেটা কিন্তু আগামী চব্বিশ ঘন্টা, তারপরে কিন্তু ছয় ডিগ্রি মতো তাপমাত্রা বাড়তে পারে। এবং এর সাথে কিন্তু তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের মধ্য ভারতবর্ষে বিদর্ভ ছাড়া, সেখানে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা বাড়তে পারে তিন থেকে চার ডিগ্রি এবং তাপমাত্রা কিন্তু কমে আসবে দু থেকে তিন ডিগ্রি বিদর্ভাতে, যেটা কিন্তু আগামী দুদিনের মধ্যে, এবং তারপরে কিন্তু বাড়বে তিন থেকে পাঁচ ডিগ্রি। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রার কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের পূর্ব ভারতবর্ষ, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই চারটি রাজ্যের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা কিন্তু দু ডিগ্রি বাড়তে পারে আগামী তিন দিনের পর থেকে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে দু থেকে তিন ডিগ্রি, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আগামী দু থেকে তিন দিনের মধ্যে। এবং তাপমাত্রার কোনো পরিবর্তন দেখা যাবে না মহারাষ্ট্রে, তেলেঙ্গানাতে, উত্তর কর্ণাটকাতে, এইসব জায়গাগুলিতে। এবং এর সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গার ক্ষেত্রে বলা হয়েছে, তো ওগুলো কিন্তু অতটা ম্যাটার করে না। এবং এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি, গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া কিন্তু থাকবে কেরালা ও মাহেতে ছ তারিখ অবধি। এবং এখানে কিন্তু যদি আমরা ফোরকাস্ট ওয়ার্নিং দেখি তাহলে কিন্তু ফোরকাস্ট ম্যাপে শুধুমাত্র এপাশে পাচ্ছি আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষে কিন্তু গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু থাকবে কেরালা ও মাহেতে। এবং এপাশে কিন্তু আর কোথাও তেমন কোনো বিশেষ কিন্তু আপডেট নেই। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে আট তারিখের দিকে কিন্তু আমাদের উত্তরবঙ্গ, সিকিম এবং বিহারের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে। এবং আলিপুর কি বলছে দেখে নেবো আমরা, কারণ আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের তরফ থেকে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে উত্তরবঙ্গে আজ সব জায়গাতেই। তবে আগামীকাল কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা, সরি বজ্রঝড়ের সম্ভাবনা যেটা কিন্তু থাকছে। এখানে কিন্তু বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু থাকবে আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর। এবং তার সাথে আট তারিখের দিকে কিন্তু মোটামুটি চারটে জেলায় থাকবে, যেটা কিন্তু আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের ওপর। তারপরে ন তারিখে গিয়ে কিন্তু আবার দুটি জেলার মধ্যে থাকবে দার্জিলিং ও কালিম্পংয়ের ওপর। তারপরে দশ তারিখেও কিন্তু দার্জিলিং ও কালিম্পংয়ের ওপর থাকবে। তারপর থেকে কিন্তু আবারও শুষ্ক আবহাওয়া থাকবে আমাদের উত্তরবঙ্গে। এবং এখানে কিন্তু তেমন কোনো পরিবর্তন থাকছে না এবং ওয়ার্নিং কিন্তু গতকালের মতনই থাকছে। শুধুমাত্র তিনটি জেলার ক্ষেত্রে কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং এই তিনটি জেলায় কিন্তু গতকালও ছিল হলুদ সতর্কতা, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির, সেটা কিন্তু আজও জারি থাকছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট দেওয়া হয়নি, কারণ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং শুষ্ক আবহাওয়া কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার মধ্যেই থাকবে। এবং তার সাথে তাপমাত্রা কিন্তু দু ডিগ্রির মতো বাড়বে, যেটা কিন্তু বলা হয়েছে আমাদের মৌসম ভবনের তরফ থেকে এবং আলিপুরের তরফ থেকে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রঝড় মোডে। তো আমরা যেটা পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর অথবা বাংলাদেশের উপর তেমন কোনো বজ্রঝড়ের সম্ভাবনা নেই, যেটা কিন্তু আজ ছ তারিখ ও আগামীকাল সাত তারিখ আমরা লক্ষ্য করতে পারছি তেমন কোনো বজ্রঝড় থাকছে না। এবং এপাশে কিন্তু আট তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু তেমন কোনো সম্ভাবনা কিন্তু আমাদের উত্তরবঙ্গেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। তো আমরা যদি একবার বজ্র বৃষ্টির পরিমাণটা লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বজ্র বৃষ্টির পরিমাণ রাখলে কিন্তু এখানে দেখা যাচ্ছে দার্জিলিংয়ের উপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে বজ্রঝড় বজ্রঝড় বৃষ্টিতে দেখলে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র সিকিমের কাছে থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই ন তারিখের দিকে তারপরে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো থাকছে না, কারণ এগারো বারো তারিখের পর থেকে কিন্তু থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এপাশে আসাম এবং তার সাথে কিন্তু অরুণাচল প্রদেশ এবং আরও বিভিন্ন জায়গাতে থাকছে, বাংলাদেশের উপর থাকছে এবং তেরো তারিখ কিন্তু থাকছে সবথেকে বেশি পরিমাণে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। প্রায় এপাশে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা ও এপাশে যদি আমরা দেখি কলকাতা এবং এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে হাওড়ার কিছু জায়গাতে থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু কলকাতা নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর এবং মাসাত এইসব জায়গাগুলিতে বজবজ এবং বারুইপুরের দিকে থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেলদা এবং এপাশে বালিচকের একদম কাছাকাছি, খড়গপুরের একদম কাছাকাছি, ঝাড়গ্রামের ওপর হালকা পরিমাণে এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু আলমডাঙ্গার ওপর একদমই হালকা পরিমাণে, যেটা কিন্তু হতেও পারে নাও হতে পারে, কারণ আপডেট কিন্তু পরিবর্তন ঘটতে থাকবে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের উপর আমরা পাচ্ছি মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল এবং ফরিদগঞ্জ, সেনবাগ এবং কুমিল্লা এবং এপাশে ঢাকা এবং কাপসিয়া, লখাই, মৌলভীবাজার এবং এপাশে সিলেট এবং আসাম বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গা, শিলচরের পাশে একদম এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জকিগঞ্জ এবং চরখাই, এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু উত্তরবঙ্গের ওপরেও কিন্তু আমরা পাচ্ছি, যেটা কিন্তু শিলিগুড়ি, এপাশে কুচবিহার এবং আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু এপাশে নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বজ্রবৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপরে চোদ্দো তারিখের দিকে কিন্তু আমরা যেটা পাচ্ছি একদমই হালকা ধরনের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বাংলাদেশের সুন্দরবন এবং তারই সাথে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের উপর কিন্তু থাকছে একদমই হালকা ধরনের। এবং পনেরো তারিখের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে আর তেমন কোনো বিশেষ সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি না, কারণ এই মুহূর্তে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং তাপমাত্রার উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি আগামী পনেরো দিনে তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে। কতটা বাড়তে চলেছে আমরা দেখব। মোটামুটি তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে, প্রায় ছত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকতে চলেছে তাপমাত্রা, যেটা কিন্তু কলকাতা ও তার আশেপাশে থাকবে। এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকবে, যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একুশ ডিগ্রির কাছাকাছি কলকাতা ও তার আশেপাশে, এবং দু ডিগ্রির হেরফের কিন্তু থাকবে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই এই মুহূর্তে। এবং সমুদ্রের ওপরও যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু তেমন কোনো নিম্নচাপ অথবা অতি গভীর নিম্নচাপ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে এপাশে কিন্তু হালকা করে একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু কুড়ি তারিখের দিকে থাকছে এবং ক্রমশ কিন্তু এটি একটু বড় আকার রূপ নিচ্ছে এবং শক্তি কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি একটু হারাচ্ছে। তবে পরিবর্তন যদি আসে তেমন কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এই নিম্নচাপের বা ঘূর্ণাবর্ত উপর থেকে। যদি পরবর্তীকালে কোনো পরিবর্তন আসে তো আমরা তুলে ধরবো। এবং আজকের আপডেটটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।